খায়ু খায়ু বাজিলি খালা নেইমার বাজি।
এই কি ব্যাপার? এই নেইমার কোথায়? নেইমার
দুম্বা চলে টু টু।
হ্যাঁ তো ভঙ্গি বাদ দাঁড়া, হতে দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ব্রাজিলের গোলকিপার আলামিন বেকার, যাও।
স্যার আলামিন বেকার না তো, এলিসন বেকার।
ওই এক কই যাও।
আ কই যা
জায়গা স্যার দু জায়গার কোনো গা স্যার দু জায়গার কোনো গা।
তোর গোলকিপার যা গেছে যা।
এই আর্জেন্টিনার গোলকিপার মালকিনিস কো?
এই যে স্যার মার্টিনেস না তো মার্টিনেস।
ওই একটাই, যাও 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 যাও।
স্যার হলুদ কার্ড আমার দিন স্যার, ওই তো এমনিতে বই হয়ে গেল।
এই উঠ, হলুদ কার্ড খেয়ে জুড়ই। এই হলুদ কার্ড। যা।
কোচ আহামরি উত্তেজনায় আছে, গোল পিছন দিয়ে দেওয়া হচ্ছে, কি কি কি
গোল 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 গোল
স্যার কি আর গোল কি আর গোল আনে কি আর্জেন্টিনা গো খাইছুন?
গোল হ্যাঁ স্যার গোল হইছে, গোলই তো হইছে, গোল গোল হইছে।
বল পাস দিয়ে গেলে কি আর গোল? স্যার গোল গোল স্যার কে গোল?
গোলকিপার মার্টিনেজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বলাইতেছে তো, হ্যাঁ বলাইতেছে।
চলো চা খাই আসি। আরে আইতো না, আয়ো। আরে আইতো না।
নেইমার দেখা যাক কি করে। নেইমার এখন কাটিয়ে কাটাচ্ছেন কাটাচ্ছেন, প্লেয়ার দেখতে বুঝতেই পারছেন না। গোল!
এ কিরে গোলকিপার রেফারি কই?
এই স্যার স্যার এই স্যার
ডাক্তার।
আসল সমস্যাটা মনে হয় রেফারি স্যার এই জায়গায়।
হুম, লাল কার্ড লাল কার্ড, নিয়ে যাও নিয়ে যাও,
ওই তো ডেট ওভার, ওকে নিয়ে চলি। এই ধরো,
দ্রুত নাও দ্রুত নাও, রিজেক্ট রিজেক্ট। এই বাথরুম হ্যাঁ
সব দোষ
লাল কার্ড হলুদ কার্ড, বসাও বসাও, লাল কার্ড হলুদ কার্ড।